সকলের প্রতি আমার সালাম, সালামুন আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো, সেটি হচ্ছে বর্তমান সময়ে প্রচলিত যে বাংলা অনুবাদগুলো আছে এগুলো পড়া শুধু বিপদ নয়, আমাদের জন্য মহাবিপদ। এগুলোর কারণে নিত্য নতুন মানুষ ইসলাম থেকে বের হয়ে আসছে, বিভ্রান্ত হচ্ছে, নাস্তিক হচ্ছে। তার মূল কারণ হচ্ছে হাদিস কেন্দ্রিক, অর্থাৎ রাসূলের বরাতে যেসব মিথ্যা বানোয়াট কথা বলা হয়েছে, ইবনে মাজাহ, বুখারী, তিরমিজি, যতগুলো হাদিস গ্রন্থ আছে, এই হাদিস গ্রন্থগুলোকে বাস্তবায়িত করার জন্য সেগুলোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রেখে কোরআনের যে বাংলা অনুবাদগুলো করা হয়েছে, যতগুলো গ্রন্থ আমাদের বর্তমান সমাজে প্রচলিত রয়েছে, 100-র মধ্যে 100 ভাগই হচ্ছে হাদিস কেন্দ্রিক অনুবাদ। আর এগুলো পড়েই মানুষ বিভ্রান্ত হচ্ছে, কোরআনের যে মাধুর্য সেটা মানুষ হারিয়ে যাচ্ছে। আল্লাহ বলেছেন সুস্পষ্ট কোরআন, কোরআনুল মুবিন, কোরআনুল মাজিদ, মর্যাদাপূর্ণ কোরআন। তো এই যে কোরআনগুলো, এবং আল্লাহ এই কোরআনকে বলেছেন বিস্তারিত ব্যাখ্যাকৃত কিতাব, কিন্তু এই হাদিস ভিত্তিক অনুবাদ করার কারণে বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে। তো আমরা চাই যে আমরা সকলে মিলে আহলে কোরআন বলেন বা যারা শুধু কোরআন ফলোয়ার আছেন, যারা হাদিস ভিত্তিক আছেন, সবাই মিলে এমন একটি অনুবাদ করা প্রয়োজন যে অনুবাদগুলো মানুষের মনে বিভ্রান্ত সৃষ্টি করবে না। এবং আল্লাহ বলেছেন এই কোরআনকে আমি সহজ করে দিয়েছি, কে আছে এখান থেকে উপদেশ নেবে? তো তাহলে যে কোরআনকে সহজ করে দিয়েছেন তার অনুবাদগুলো সহজ হওয়ার কথা। তো কোরআন বর্তমানে এমন কঠিন রূপে পরিণত হয়েছে যে এখান থেকে একটি বৃত্তের ভিতরে, অর্থাৎ হাদিস ভিত্তিক যে চেতনা আছে, এই চেতনার বাহিরে এসে নতুন করে চিন্তা ভাবনা করাটা বড় দুঃসাধ্য বিষয়। কেননা আমাদের ছোট থেকে মাইন্ডসেটের ভিতরে এই হাদিস ভিত্তিক চেতনা আমাদের মাথায় মগজে ঢুকে আছে। এখান থেকে বের হয়ে যে আমরা একটা নতুনভাবে চিন্তা করবো এই কোরআনকে নিয়ে, সেটার ক্ষমতা আমরা হারিয়ে ফেলেছি, সেটার সহজে হচ্ছে না। তার কারণে যে কেউ আজকে এই কোরআনটা পড়তেছে তার মাথায় বিভিন্ন রকম প্রশ্ন আসতেছে, বিভিন্ন রকম বিপরীত দেখতে পাচ্ছে। তো আমরা চাই সকলে মিলে এমন একটি অনুবাদ করা প্রয়োজন যার সঙ্গে এখানে কোনো হাদিস ভিত্তিক চেতনা, কোনো অন্য কোনো চেতনা থাকবে না। এই কোরআনকে কোরআনের মতো করে অনুবাদ করতে হবে, যেন যে কেউ পড়লেই সহজে বুঝে যায় এবং যেটা নিয়ে কারোর মধ্যে কোনো বিভ্রান্ত সৃষ্টি না হয় এবং কারোর মধ্যে যেন কোনো দলমত না থাকে। আজকে ইসলামের নামে অনেকগুলো দল বাংলাদেশে রয়েছে, প্রত্যেকটি দল তাদের নিজ নিজ মতো বিভিন্নভাবে ব্যাখ্যা করে থাকেন।
তো এই দলাদলির মধ্যে না থেকে আমরা একটি সঠিক ব্যাখ্যা করা প্রয়োজন। তো আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা কোরআনের একটা আয়াত আরেকটি আয়াতের বিপরীত দেখা যাচ্ছে। তো এটার সঠিক অর্থ কী হবে, সঠিক অনুবাদ কী হবে, সেটা সবার কাছেই আমার জিজ্ঞাসা থাকবে। তো আসুন আমরা প্রথমে একটু আয়াতগুলো দেখে নেই। প্রথমে দেখব আমরা সূরা নিসা এর 85 নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেন, যে ব্যক্তি বা যে ভালো কাজের জন্য সুপারিশ করবে তাতে তার অংশ থাকবে। যে অর্থাৎ যে ভালো কাজের জন্য সুপারিশ করবে, ভালো কাজের সুযোগ করে দিবে, হ্যাঁ, সেখানে তার অংশ থাকবে। তার যে পুণ্য বা একটা, অথবা যে মন্দ কাজের জন্য সুযোগ করে দেয়, মন্দ কাজ করার জন্য সুপারিশ করবে, তার জন্য তাতে অংশ আছে। অর্থাৎ কেউ একটি খারাপ কাজ করলো, আমি তাকে সুযোগ করে দিলাম খারাপ কাজটি করার, সেটার সে যেমন অন্যায় করেছে সে অন্যায়ের অংশটা আমারও আছে। আর যে ব্যক্তি ভালো কাজ করার জন্য সুযোগ করে দিবে এবং যে তাকে সহায়তা করবে, সেখানেও তার অংশ থাকবে। পরিষ্কার কথা। তো এরপর আমরা যদি দেখে নেই সূরা সাদের 75 থেকে 85 নম্বর আয়াত, এদিকে যদি আমরা তাকাই তাহলে এখানে আমরা দেখতে পাই আল্লাহ ইবলিসকে কিয়ামত পর্যন্ত মানুষকে পথভ্রষ্ট করার জন্য একটি নির্দিষ্ট সময়সীমা দিয়েছেন। সেখানে আল্লাহ বলেন, হে ইবলিস, আমি যাকে নিজেতে সৃষ্টি করলাম তাকে সিজদা বা মেনে নিতে কিসে তোমাকে নিষেধ করলো? সেখানে ইবলিস বলেছে, অহংকার করেছে যে সে হচ্ছে মাটির তৈরি, সে আগুনের তৈরি, এভাবে সে অহংকার করেছে। তখন আল্লাহ তাকে বলছেন যে তুমি এখান থেকে বেরিয়ে যাও, তুমি লাঞ্ছিত, তুমি বিতাড়িত। তখন ইবলিস আল্লাহর কাছে একটি সুযোগ চাইলেন, একটি সময় চাইলেন। কি সেই সময়? যে সে যেন মানুষকে বিভ্রান্তিত করার জন্য, মানুষকে পথভ্রষ্ট করার জন্য এবং মানুষকে অশ্লীল কাজে নির্দেশ দেবে, এগুলোর জন্য তাকে সুযোগ করে দেওয়া হয়। আল্লাহ তাকে সুযোগ করে দিয়েছেন এবং কিয়ামত দিবস পর্যন্ত। এবং ইবলিসের ফলে এই পাপগুলো সংগঠিত হবে। এ সম্পর্কে কোরআন নিজেই বলেছে। সূরা বাকারার আমরা যদি 268 নং আয়াত দেখি, সেখানে আল্লাহ বলেন, শয়তান তোমাদের দরিদ্রতার ভয় দেখায়, অশ্লীল কাজের নির্দেশ দেয়। আর যদি দেখি সূরা নূর আয়াত নম্বর 21, সেখানে আল্লাহ বলেন, যে ব্যক্তি শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে সে তো অশ্লীলতা ও মন্দ কাজের আদেশ করবে।
এই দেখুন, শয়তানকে যে সুযোগ করে দেওয়া হলো এবং শয়তান তার পরিণামে কী কাজগুলো করবে, মানুষকে অশ্লীল কাজের নির্দেশ দেবে। তো এখানেই আমার মূল প্রশ্নটা, সেটা হচ্ছে 85 নম্বর আয়াত, এটা যদি একটি সার্বজনীন নীতি হয় এবং সেখানে যদি কেউ মন্দ কাজের জন্য সুযোগ করে দেয়, সেখানে যদি তার অংশ থাকে, তাহলে শয়তান মানুষকে বিভিন্ন রকম অশ্লীলতা, মন্দ কাজের নির্দেশ দেবে, মানুষকে পথভ্রষ্ট করবে এবং শয়তানের কারণে যেসব ফিতনা ফিসাদ সৃষ্টি হবে, তো এগুলো সুযোগ তো স্বয়ং আল্লাহ নিজেই করে দিয়েছেন। তো এগুলোতে তাহলে এখানে অটোমেটিক প্রশ্ন এসে যায় এবং যুক্তিসঙ্গত একটি প্রশ্ন এসে যায়, সেটা হচ্ছে তাহলে সেই সত্তা কি শয়তানের যাবতীয় পাপের জন্য দায়ী নন? কেননা তিনি তাকে কিয়ামত দিবস পর্যন্ত মন্দ কাজের জন্য প্ররোচনা করার সুযোগ দিয়েছেন। তো দেখুন, এই যে অনুবাদগুলো, এগুলো হচ্ছে একটি হাদিস কেন্দ্রিক অনুবাদ, হাদিস ভিত্তিক অনুবাদ। তো এই অনুবাদগুলোর কারণে মানুষের মধ্যে বিভিন্ন রকম প্রশ্ন জন্ম নিচ্ছে এবং সৃষ্টি হচ্ছে এবং অনেকেই পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। তো আমি বিশ্বাস করি আমরা সবাই মিলে যদি আমরা একটি সামঞ্জস্যপূর্ণ অনুবাদ করি, অর্থাৎ কোরআনের যে সঠিক অনুবাদটা আছে সেই অনুবাদ যদি আমরা করতে পারি, এবং যেটা নিয়ে আমাদের মধ্যে কারোর মধ্যে যারা প্রচলিত মোল্লা আছে, অর্থাৎ পুরো বিশ্বের যত মুসলিম আছে, সবাই মিলে যদি এমন একটি অনুবাদ করতে পারি যে অনুবাদে একটি আয়াত আরেকটি আয়াতের বিপক্ষে যাবে না এবং সঠিক অনুবাদ হবে, তাহলেই নতুন নতুন এই ফিতনা সৃষ্টি হবে না, নতুন নতুন লোক কোরআন পড়ে কাফের হবে না। হ্যাঁ, এরকম অনেক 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 অনুবাদ আছে যেগুলোতে প্রশ্ন সৃষ্টি হয় এবং আমাদের মধ্যে বিভিন্ন রকম প্রশ্ন জাগে যে একটি আয়াত আরেকটি আয়াতের বিপরীতে চলে যাচ্ছে। তো যেটা স্রষ্টার বাণী সেটা তো হবে সহজ। আল্লাহ কোরআনকে বলেছেন আমি তোমাকে জন্য এই কোরআনকে সহজ করে দিয়েছি, কে আসো এখান থেকে উপদেশ নেবে। এবং এই আল্লাহ এই কোরআনকে বলেছেন এটা বিস্তারিত ব্যাখ্যাকৃত কিতাব, এখানে প্রত্যেকটি বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা নাজিল করা হয়েছে, দেওয়া হয়েছে। তাহলে যে কোরআনকে আল্লাহ সহজ করে দিয়েছেন, সহজভাবে আমাদের চিন্তা করতে হবে। হাদিস কেন্দ্রিক যে আমাদের একটি বৃত্ত, অর্থাৎ আমরা একটি সার্কেলের মধ্যে আবদ্ধ হয়ে আছি, কারণ ছোট থেকে আমরা যেসব কথা শুনে আসছি ইসলামের নামে, রাসূলের বরাদ্দ দিয়ে, এই চিন্তাগুলো আমাদের মগজে ঢুকে গেছে, মন মাইন্ডে ঢুকে গেছে এবং সেই কেন্দ্রিকই আমরা অনুবাদগুলো করতেছি এবং সেই কেন্দ্রিক আমরা চিন্তা ভাবনা করতেছি। আমাদের এই বৃত্তের বাইরে আসতে হবে, সবাইকে এই সার্কেলের বাইরে আসতে হবে, বাইরে এসে কোরআনকে চিন্তা করতে হবে, কোরআনকে কোরআনের মতো করে অনুবাদ করতে হবে। তাহলে এর মধ্যে আমরা কোনো বিপরীত্য খুঁজে পাবো না।
তাহলে সবার মাঝে ঐক্য হবে। আজকে এতগুলো দল ইসলামের নামে বাংলাদেশে অসংখ্য দল রয়েছে, প্রত্যেকটি দল তাদের নিজ নিজ স্বার্থে নিজ নিজভাবে তারা তাদের মতো করে তর্জমা করছে, অনুবাদ করছে। তো আসুন আমরা সবাই মিলে আমরা এই কোরআনকে এমন একটি অনুবাদ করার চেষ্টা করি, একটি বৃত্তের বাহিরে, অর্থাৎ এই রাসূলের বরাদ্দ দিয়ে যেসব উদ্ভট কথাবার্তা বলা হয়েছে, বুখারী, তিরমিজি, আবু দাউদ, আপনারা যারা হাদিসপন্থী আছে তারাও একটু যদি চিন্তা করেন, তারা যদি একবার অনুবাদ সহকারে যদি হাদিসগুলোও পড়া শুরু করে, আমি নিজেও দেখেছি সেখানে যখন আমি নিজে প্রথম প্রথম পড়া শুরু করেছি হাদিসে বিভিন্ন রকম উদ্ভট কথাবার্তা বলা হয়েছে, যেগুলো নিয়ে নাস্তিকরা নিত্য নতুন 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 তারা হাসি ঠাট্টা তামাশা তৈরি করে রেখেছে। তো আসুন আমরা ওইসব কথাবার্তা, উদ্ভট কথাবার্তাগুলো বর্জন করি এবং কোরআনের একটি সঠিক সুন্দর ব্যাখ্যা আমরা কোরআনের সঠিক বাংলা অনুবাদগুলো আমরা করার চেষ্টা করি, যেগুলো নিয়ে কারোর মধ্যে মত পার্থক্য থাকবে না। তো এটা হলে পারে সবার জন্য কোরআনটা বোঝাও সহজ হবে। তো এটা শুধু আমার উপর একা দায়িত্ব না, এটা সবার জন্য দায়িত্ব। সবাই মিলে এটাকে সিদ্ধান্ত নিতে হবে, সবাই মিলে কাজটা করতে হবে। আর এরকম যে বিপরীতগুলো আছে আমরা নিত্য নতুনভাবে আমরা চেষ্টা করব এগুলো সবার সামনে উপস্থাপন করার জন্য। আর এরকম প্রশ্নগুলো আসলে অটোমেটিক মানুষের মাথায় চিন্তা আসবে যেগুলো হাদিস কেন্দ্রিক, প্রচলিত হাদিস কেন্দ্রিক চিন্তাভাবনার যে অনুবাদগুলো রয়েছে সেগুলোর কারণে এরকম সমস্যা সৃষ্টি হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই বাংলা কোরআনের অনুবাদগুলো পড়া এখন আমাদের জন্য একটি বিপদ না, শুধু মহাবিপদ হয়ে গেছে। কারণ এই অনুবাদগুলো পড়লে বিভিন্ন রকম মত পার্থক্য আমরা দেখতে পাচ্ছি। এখানে সূরা নিসার 85 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ভালো এবং মন্দ কাজের সহযোগিতা যে করবে, সহায়তা যে করবে, তাতে তার অংশ থাকবে। আর এখানে শয়তান নিজেই আল্লাহর কাছে মন্দ কাজ করার জন্য সুযোগ চেয়ে নিলেন, আর আল্লাহ তাকে সুযোগ করে দিলেন। তাহলে আমরা বলতেই পারি সেই সত্তা যিনি এই মন্দ এবং খারাপ কাজগুলো করার সুযোগ তাই করে দিয়েছেন, তাহলে জগতে যত মন্দ এবং খারাপ কাজগুলো হয় তার জন্য তিনি প্রথমে দায়ী হয়ে যায়। এটা একটা বিশাল বিশাল ব্যাপার এবং বিশাল বড় একটি বৈপরীত্য আমরা কোরআনে দেখতে পাচ্ছি। তো আমি আবার বলবো, এই প্রচলিত বাংলা অনুবাদগুলো ভুলে ভরা। তো আসুন আমরা সবাই মিলে একটি কোরআনের অনুবাদ আমরা করার চেষ্টা করি, যেটা নিয়ে কারোর মধ্যে পার্থক্য থাকবে না, মত পার্থক্য থাকবে না, এবং কোরআনটাকে সহজ হবে এবং এই বৃত্তের বাইরে এসে কোরআনকে অনুবাদ করতে হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।